আমি একটি হাদীসের প্রেমে পড়ে গেছি। হাদীসটা হচ্ছে ঠিক এমন যে যখন বান্দা একটি ঘরে কান্না শুরু করে এবং তখন আল্লাহর ফেরেশতারা বলে যে, আল্লাহ, তোমার এই বান্দাটা কি জন্য কষ্ট পাচ্ছে? এবং ফেরেশতারা আল্লাহর কাছে কান্নাকাটি করে বলে যে, তার মনের ব্যথাকে তুমি আল্লাহ কমিয়ে দাও। তখন আল্লাহ তাআলা বলেন যে, আমার বান্দা এমন কোনো কিছুর মায়া পড়েছিল বা ভালোবেসেছিল যা আমার চাইতে সে বেশি ওই জিনিসটার প্রতি ভালোবেসে ফেলেছিল। আমি আমার বান্দার কষ্ট আমি বুঝি এবং আমি দুঃখী মানুষের, মানে ভগ্ন হৃদয়ের মানুষের কাছাকাছি অবস্থান করি। কত দূর? এক হাত দূরে আল্লাহ তাআলা অবস্থান করেন। হ্যাঁ? এবং আরেকটা কথা হচ্ছে, ফেরেশতারা তখন বলতে থাকে, আল্লাহ, তুমি চাইলেই কি সেই বান্দার সেই অভাবগুলো তুমি পূরণ করতে পারো না? তখন আল্লাহ তাআলা বলেন যে, আমি ওয়াদা করতেছি, আমার বান্দা যে জিনিসটা তার জীবন থেকে হারিয়েছে তার চাইতে অধিক উত্তম জিনিস আমি তাকে দিব, যা দেখে পৃথিবীর মানুষ বিস্মিত হবে।